শহরের সবচেয়ে বড় নিলাম ঘর, হাজার মানুষের ভিড়। স্টেজে দাঁড়িয়ে অকশন মাস্টার হাঁকছেন, 20 কোটি, 25 কোটি, 30 কোটি। এক সময়ের প্রতাপশালী বিজনেস টাইকুন বিক্রমজিৎ চৌধুরী কোনায় বসে চোখের জল ফেলছেন। তার নিজের হাতে গড়া রাজপ্রাসাদ আজ বিক্রি হয়ে যাচ্ছে, কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসছে না। ঠিক সেই সময় হলঘরের বিশাল দরজা খুলে ভেতরে প্রবেশ করল এমন একজন মানুষ, যাকে 3 বছর আগে এই বিক্রমজিৎ চৌধুরী কুকুর বলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। কে সেই ব্যক্তি, আর কেনই বা সে আজ তার শত্রুর বাড়ি কিনতে এসেছে? প্রতিশোধ নাকি অন্য কিছু? বন্ধুরা, আজকের গল্পটা অপমানের, যন্ত্রণার এবং এক নীরব গর্জনের। গল্পটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পের প্রতিটা মোড় আপনাকে জীবনের নতুন একটা শিক্ষা দেবে। আর হ্যাঁ, আপনি যদি ন্যায়ের পক্ষে থাকেন তবে ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ফিরে যাই 3 বছর আগের সেই অভিশপ্ত রাতে। রাহুল মধ্যবিত্ত পরিবারের এক মার্জিত ছেলে, চোখে মুখে বুদ্ধিদীপ্ত ছাপ, কিন্তু পকেটে জোর নেই। সরকারি কেরানি বাবার পেনশনের টাকায় সংসার কোনো মতে চলে। রাহুলও নিজেও একটা প্রাইভেট কোম্পানিতে সাধারণ বেতনে চাকরি করে। তার সম্পদ বলতে কেবল তার সততা আর আত্মসম্মান। অন্যদিকে প্রিয়া, শহরের অন্যতম বিজনেস টাইকুন বিক্রমজিৎ চৌধুরীর একমাত্র মেয়ে। হীরের চামচ মুখে দিয়ে জন্মানো মেয়ে হয়েও প্রিয়া ভালোবেসেছিল রাহুলের সরলতাকে। কিন্তু এই ভালোবাসা বিক্রমজিৎ চৌধুরীর কাছে ছিল এক দুঃস্বপ্ন। তিনি চেয়েছিলেন মেয়ের বিয়ে দেবেন কোনো মন্ত্রীর ছেলে বা বড় শিল্পপতির সাথে, কিন্তু প্রিয়ার জেদের কাছে হার মেনে অনিচ্ছা সত্ত্বেও রাহুলের সাথে বিয়ে দিয়েছিলেন। কিন্তু সেই বিয়েতে আশীর্বাদ ছিল না, ছিল কেবল অবজ্ঞা। বিয়ের দিনই রাহুলকে শুনিয়ে বিক্রমজিৎ বলেছিলেন, আমার মেয়ের শখ মিটলে যেদিন ফিরে আসবে সেদিন এই বাড়ির দরজা খোলা থাকবে, কিন্তু তুমি কোনোদিন এই চৌকাঠ পেরোনোর সাহস দেখাবে না। রাহুল আর প্রিয়ার বিয়ের তখন মাত্র 6 মাস। রাহুল জানত চৌধুরী পরিবার তাকে মেনে নেয়নি, তবুও প্রিয়ার ভালোবাসার টানে সে সব অপমান সহ্য করে নিত। কিন্তু অপমানের যে স্তরগুলো অপেক্ষা করছিল তা ছিল রাহুলের কল্পনার বাইরে। সেদিন ছিল রবিবার, চৌধুরী ভিলাতে একটা ছোট্ট গেট টুগেদার। প্রিয়া খুব করে ধরেছিল, চলো না রাহুল, বাবা আজ হয়তো সবার সাথে তোমাকে ভালোভাবেই পরিচয় করিয়ে দেবেন। রাহুল গিয়েছিল, পরনে তার সেরা সাদা শার্ট আর কালো প্যান্ট। গেট দিয়ে ঢোকার সময় দারোয়ান তাকে আটকে দিয়ে বলেছিল, ড্রাইভারদের এন্ট্রি পেছনের গেট দিয়ে, সামনে দিয়ে বড় সাহেবদের গাড়ি আসবে। রাহুল ম্লান হেসে বলেছিল, আমি ড্রাইভার নই ভাই, আমি এই বাড়ির জামাই। দারোয়ান বিশ্বাস করেনি, শেষে প্রিয়াকে এসে তাকে ভেতরে নিয়ে যেতে হয়েছিল।
ড্রয়িং রুমে শহরের নামি দামি লোকেরা বসে আছেন। বিক্রমজিৎ চৌধুরী হুইস্কির গ্লাস হাতে হাসছেন। রাহুল গিয়ে তার পায়ে হাত দিয়ে প্রণাম করতেই তিনি পাটা এমনভাবে সরিয়ে নিলেন যেন কোনো নোংরা পোকা তাকে ছুঁয়ে দিচ্ছে। তিনি উপস্থিত অতিথিদের দিকে তাকিয়ে বললেন, ও, ইনি আমার মেয়ে প্রিয়ার স্বামী। আসলে প্রিয়ার একটু চ্যারিটি করার শখ তো, তাই রাস্তা থেকে কুড়িয়ে এনে ওকেই বিয়ে করেছে। পুরো ঘর হাসিতে ফেটে পড়ল। রাহুলের কান গরম হয়ে উঠল। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। প্রিয়া বাবার হাত ধরে প্রতিবাদ করতে গেল, কিন্তু রাহুল তাকে থামিয়ে দিল। সে জানে আজ কিছু বললে প্রিয়াকেই ছোট হতে হবে। খাবার টেবিলে বসল সবাই। এলাহি আয়োজন, একদিকে মাটন কোরমা, অন্যদিকে গলদা চিংড়ি, কিন্তু রাহুলের থালায় শুধুই সাদা ভাত আর ডাল। পরিচারক যখন রাহুলের পাতে মাছ দিতে গেল, বিক্রমজিৎ চৌধুরী গম্ভীর গলায় বললেন, থাম, ওকে ওসব দিস কেন? ও কি এসব খেয়ে হজম করতে পারবে? যাদের পেটে ভাতের ঠিক নেই তাদের রিচ ফুড দিলে শরীর খারাপ করবে। ওর জন্য আলু সেদ্ধ আর ডাল নিয়ে আয়, ওটাই ওর স্ট্যান্ডার্ড। রাহুল সেদিন পানির গ্লাস মুখে তুলতে পারেনি। সে অনুভব করছিল তার গলার কাছে দলা পাকানো কান্না আটকে আছে। আশেপাশে বসে থাকা অন্যান্য আত্মীয়রা ফিসফিস করে হাসাহাসি করছিল, দেখেছিস জামাইয়ের যা ছিরি, তাতে আলু সেদ্ধই তো জুটবে। আরে চৌধুরী মশাই তো দয়া করে বাড়িতে ঢুকতে দিয়েছেন, এটাই তো বেশি। রাহুল সেদিন না খেয়েই টেবিল থেকে উঠে পড়েছিল। বাথরুমে গিয়ে মুখে জল দিয়ে সে নিজেকে শান্ত করেছিল। আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে বলেছিল, সহ্য কর রাহুল, সময় আসবে। কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙল বিক্রমজিৎ চৌধুরীর জন্মদিনের পার্টিতে। শহরের সবচেয়ে বড় হোটেল বুক করা হয়েছে। আলোকসজ্জায় ঝলঝল করছে চারপাশ। রাহুল তার 3 মাসের বেতনের টাকা জমিয়ে শ্বশুরের জন্য একটা দামি ফাউন্টেন পেন কিনেছিল। সে জানত বিক্রমজিৎ লেখার শখ রাখেন। পার্টির মাঝখানে কেক কাটার পর উপহার পর্ব শুরু হলো। মন্ত্রী, আমলা, বড় ব্যবসায়ীরা হীরের আংটি, সোনার চেন, দামি ঘড়ি উপহার দিচ্ছেন। বিক্রমজিৎ হাসি মুখে সব নিচ্ছেন। সবশেষে রাহুল মঞ্চে উঠল। তার হাতে ছোট্ট একটা প্যাকেট। বিক্রমজিৎ মাইক্রোফোন হাতে নিয়েই ছিলেন। তিনি সবার সামনে রাহুলের দিকে তাকিয়ে বললেন, আসুন আসুন আমার মহৎ জামাই বাবাজিন, দেখি আজ আমার জন্য কি এনেছ। রাহুল কাঁপা কাঁপা হাতে প্যাকেটটা বাড়িয়ে দিল। বিক্রমজিৎ সবার সামনে প্যাকেটটা ছিঁড়ে ফেলল। ভেতর থেকে বেরিয়ে এলো একটা কলম। তিনি কলমটা উঁচিয়ে ধরলেন যাতে সবাই দেখতে পায়। তারপর তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, কলম! লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, দেখুন আমার জামাই আমাকে কলম উপহার দিয়েছে। সে হয়তো জানে না আমি যে কলম দিয়ে চেক সই করি তার কালির দামও ওর পুরো বংশের আয়ের চেয়ে বেশি। দর্শকদের মধ্যে হাসির রোল পড়ে গেল। বিক্রমজিৎ এখানেই থামলেন না। তিনি রাহুলের দিকে এক পা এগিয়ে এসে বললেন, তোমাকে বলেছিলাম না নিজের অকাত বা যোগ্যতা বুঝে আমার সামনে আসবে? তুমি কি মনে করো এই সস্তা প্লাস্টিকের খেলনা দিয়ে তুমি আমাকে ইমপ্রেস করবে?
হঠাৎ তিনি কলমটা রাহুলের মুখের ওপর ছুঁড়ে মারলেন। কলমটা রাহুলের কপালে লেগে নিচে পড়ে ভেঙে গেল। কপালের কোণটা সামান্য কেটে রক্ত বেরোল। পিন পতন নিস্তব্ধতা নেমে এলো পুরো হলে। প্রিয়া চিৎকার করে উঠল, বাবা! বিক্রমজিৎ চৌধুরী গর্জন করে উঠলেন, চুপ কর প্রিয়া। আর তুমি রাহুল, শোনো, আজ সবার সামনে বলে দিচ্ছি, তুমি আমার মেয়ের স্বামী হতে পারো, কিন্তু আমার বাড়ির চাকরের যে যোগ্যতা সেটাও তোমার নেই। কুকুরকে পেটে ভাতে খাওয়ালে যেমন পোষ মানে, তোমাকেও আমি সেভাবেই দয়া করে মেনে নিয়েছিলাম, কিন্তু আর নয়। Get out, get out of my sight. আর যদি কোনোদিন এই মুখ আমাকে দেখাও, আমি তোমাকে জ্যান্ত পুঁতে ফেলব। রাহুল সেদিন কপাল থেকে রক্ত মুছল না। সে নিচু হয়ে ভাঙা কলমটা কুড়িয়ে পকেটে রাখল। তার চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ল না, কিন্তু তার বুকের ভেতরটা জ্বলে খাক হয়ে যাচ্ছিল। সে বিক্রমজিতের চোখের দিকে তাকিয়ে শান্ত কিন্তু ইস্পাত কঠিন গলায় বলল, ধন্যবাদ বাবা, আজ আপনি আমাকে যা দিলেন তাই কলমের চেয়েও দামি। আপনি আমার জিদ জাগিয়ে দিলেন। আজ আমাকে তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু মনে রাখবেন, সময় স্থির নয়, তা চাকার মতো ঘোরে। আজ আমি শূন্য হাতে অপমান নিয়ে বেরোচ্ছি, কিন্তু যেদিন ফিরব সেদিন এই অপমান সুদে আসলে ফেরত দেব। রাহুল বেরিয়ে গেল। পেছনের দরজাটা চিরকালের মতো বন্ধ হয়ে গেল। সেই অভিশপ্ত রাতের পর রাহুল যখন রাস্তায় নামল, তার পকেটে ছিল মাত্র 1500 টাকা। মাথা গোজার ঠাঁই নেই, পেটে অন্ন নেই, কিন্তু বুকের ভেতর দাউ দাউ করে জ্বলছে অপমানের আগুন। রাহুল দেওয়ালে সেই ভাঙা কলমটাকে আঠা দিয়ে আটকে রাখল। ওটাই তার প্রতিদিনের মোটিভেশন। সে প্রতিজ্ঞা করল, চাকরি করে বড়জোর মধ্যবিত্ত জীবন পাওয়া যায়, কিন্তু প্রতিশোধ নিতে হলে আমাকে রাজা হতে হবে। শুরু হলো এক অমানসিক লড়াই। রাহুল জানত তার হাতে পুঁজি নেই, আছে শুধু তার ক্ষুরধার মস্তিষ্ক আর অঙ্কের জ্ঞান। সে তার জমানো সব টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনল। ইন্টারনেট সংযোগ নেওয়ার পয়সা ছিল না, তাই সে স্টেশনে গিয়ে ফ্রি ওয়াইফাই ব্যবহার করে দিনের পর দিন শেয়ার মার্কেট, ক্রিপ্টোকারেন্সি আর গ্লোবাল ইকোনমি নিয়ে পড়াশোনা শুরু করল। প্রথম 6 মাস ছিল নরক যন্ত্রণা। হাতে টাকা নেই, দুপুরের খাবার বলতে 5 টাকার মুড়ি আর কলের জল। চা খাওয়ার বিলাসিতাটুকুও সে ত্যাগ করল। আশেপাশের লোকেরা তাকে পাগল ভাবত। তারা হাসাহাসি করত আর বলতো, ওই দেখ, বড় লোকের জামাই এখন রাস্তায় চা খাচ্ছে। একবার তো টাকার অভাবে তাকে দুদিন না খেয়ে থাকতে হয়েছিল। শরীর দুর্বল হয়ে পড়ছিল, মাথা ঘুরত, কিন্তু ল্যাপটপের স্ক্রিন থেকে সে চোখ সরায়নি। সে তৈরি করছিল একটি বিশেষ ট্রেডিং অ্যালগোরিদম, এমন এক সফটওয়্যার যা বাজারের ওঠানামা আগে থেকেই আঁচ করতে পারবে। বন্ধুরা বলেছিল, রাহুল, পাগলামি ছাড়, একটা টিউশন অন্তত কর, না হলে না খেয়ে মরে যাবি। রাহুল হেসেছিল, মরে তো গেছি সেদিনই যেদিন আমার আত্মসম্মান খুন হয়েছে। এখন তো শুধু বেঁচে ওঠার চেষ্টা করছি।
1.5 বছর পর এক ঝড়ের রাতে রাহুলের অ্যালগোরিদম প্রথম সিগন্যাল দিল, আন্তর্জাতিক বাজারে বড় সড় পতন হতে চলেছে। রাহুলের হাতে তখন শেষ সম্বল মায়ের দেওয়া একটা সোনার আংটি বিক্রি করা 50,000 টাকা। হাত কাঁপছিল। যদি এই চাল ভুল হয় তবে সে রাস্তায় ভিখারি হয়ে যাবে। সে দেওয়ালের ওই ভাঙা কলমটার দিকে তাকালো। শ্বশুরের সেই কথা কানে বাজল, তোমার চাকরের যোগ্যতাও নেই। রাহুল চোখ বন্ধ করে এন্টার বাটন প্রেস করল। সে তার সবটুকু টাকা মার্কেটে ঢেলে দিল। সারা রাত সে পর্দার দিকে তাকিয়ে রইল। লাল গ্রাফ ধীরে ধীরে সবুজ হতে শুরু করল। ভোরের দিকে দেখা গেল তার 50,000 টাকা বেড়ে দাঁড়িয়েছে 5 লাখে। রাহুল চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে স্বর বেরোল না। সে শুধু মেঝের ওপর বসে হাউমাউ করে কাঁদল। এ কান্না দুঃখের নয়, এ কান্না জয়ের। এরপর আর তাকে পেছনে তাকাতে হয়নি। 5 লাখ থেকে 50 লাখ, 50 লাখ থেকে 5 কোটি। রাহুল তার ছোট মেজবাড়ি ছেড়ে একটা ছোট্ট অফিস নিল, নাম দিল ফিনিক্স ভেঞ্চার্স। সে একা নয়, তার মতো আরও কিছু মেধাবী অথচ সুযোগ না পাওয়া তরুণদের নিয়ে টিম গঠন করল। রাহুলের নিখুঁত প্রেডিকশন আর সততা তাকে ব্যবসায়িক মহলে জনপ্রিয় করে তুলল। যে রাহুল বাসে চড়ার পয়সা বাঁচাত, 3 বছরের মাথায় সে বিজনেস টুডে ম্যাগাজিনের কাভার পেজে এলো। শিরোনাম হল the silent billionaire, বস্তি থেকে বুর্জ খলিফা। অন্যদিকে অহংকারের পতন অনিবার্য। বিক্রমজিৎ চৌধুরী তার দম্ভের কারণে একের পর এক ভুল সিদ্ধান্ত নিলেন। তার ম্যানেজাররা তাকে ঠকিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করল। তার কোম্পানি দেউলিয়া ঘোষিত হল। ব্যাংক নোটিশ পাঠালো, এক মাসের মধ্যে ঋণ শোধ না করলে তার সাধের চৌধুরী ভিলা নিলামে উঠবে। বিক্রমজিৎ স্ট্রোক করলেন। হাসপাতালের বেডে শুয়ে তিনি দেখলেন তার সেই চাটুকার বন্ধুরা কেউ আসছে না, কেউ ফোন ধরছে না। প্রিয়া বাবার চিকিৎসার খরচ জোলাতে হিমশিম খাচ্ছে। সে তার গয়না বিক্রি করে দিল। অবশেষে সেই দিনটা এলো, নিলামের দিন। কিন্তু রাহুল বদলায়নি। সে দামি স্যুট পরত ঠিকই, কিন্তু তার অফিসের কেবিনে সেই ভাঙা কলমটা ফ্রেমে বাঁধিয়ে রেখেছিল। প্রতিদিন অফিসে ঢুকে সে কলমটাকে স্যালিউট করত, কারণ সে জানত ওই অপমান না হলে আজ সে এই সিংহাসনে বসতে পারত না।
3 বছর পূর্ণ হওয়ার দিন রাহুল তার সহকারীর দিকে তাকিয়ে বলল, গাড়ি বের করো, চৌধুরী ভিলা নিলামে উঠছে, আমাকে আজ একটা পুরনো ঋণ শোধ করতে হবে। নিলামের হলঘর লোকে লোকারণ্য। বিক্রমজিৎ চৌধুরী হুইল চেয়ারে বসে আছেন, তার চোখ ঘোলাটে। তার নিজের বাড়ি, তার বাবার ভিটে আজ অন্যের হাতে চলে যাবে। অকশন মাস্টার শুরু করলেন, চৌধুরী ভিলার বেস প্রাইস 10 কোটি, কে কত দেবেন? 15 কোটি, বলল শহরের এক কুখ্যাত প্রমোটার। 20 কোটি, বলল এক মাফিয়া ডন। বিক্রমজিৎ ভয়ে শিউরে উঠলেন। তার মন্দির সম বাড়ি আজ দুষ্কৃতীদের আড্ডা হবে। 30 কোটি, 40 কোটি, আর কেউ দর হাঁকাল না। অকশন মাস্টার হাতুড়ি তুললেন। 40 কোটি এক, 40 কোটি দুই, 70 কোটি। বজ্রকণ্ঠে ভেসে এলো ডাকটা। পুরো হলঘর স্তব্ধ, সবাই পেছনে ফিরে তাকালো। দরজায় দাঁড়িয়ে এক দীর্ঘদেহী পুরুষ, পরনে দামি ইটালিয়ান স্যুট, চোখে রিমলেস চশমা, সাথে চারজন বডিগার্ড। লোকটি ধীর পায়ে এগিয়ে এলো, চশমাটা খুলল। বিক্রমজিৎ চৌধুরীর মুখ দিয়ে অস্ফুট স্বরে বেরোল, রাহুল? হ্যাঁ, রাহুল, সেই অপমানিত জামাই, আজ সে এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি। রাহুল চেকটা সাইন করে অকশন মাস্টারের হাতে দিল। বাড়িটা এখন তার। সবাই চলে যাওয়ার পর ফাঁকা হল ঘরে শুধু রাহুল, প্রিয়া আর বিক্রমজিৎ। বিক্রমজিৎ কাঁপছিলেন। তিনি ভাবছিলেন রাহুল এবার তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, ঠিক যেভাবে তিনি 5 বছর আগে করেছিলেন। রাহুল এগিয়ে এসে তার পকেট থেকে সেই ভাঙা কলমটা বের করল। 5 বছর ধরে সে এটাকে আগলে রেখেছে। সেটা বিক্রমজিতের কোলের ওপর রাখল। তারপর হাঁটু গেড়ে বসল তার সামনে। রাহুল বলল, বাবা, এই কলমটার কথা মনে আছে? আপনি বলেছিলেন আমার যোগ্যতা নেই। আপনি ঠিকই বলেছিলেন, তখন আমার যোগ্যতা ছিল না আপনার অহংকার কেনার, কিন্তু আজ আছে। বিক্রমজিৎ কান্না জড়িত গলায় বললেন, আমাকে ক্ষমা করো রাহুল, আমি শয়তান হয়ে গিয়েছিলাম। রাহুল তার হাতটা ধরল। বাবা, আমি বদলা নিতে আসিনি, বদলা তো দুর্বলেরা নেয়। আমি এসেছি আপনাকে একটা শিক্ষা দিতে। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু ঘর বানানো যায় না। আমি এই বাড়িটা প্রিয়ার নামে কিনেছি, এটা আপনাদেরই থাকবে, তবে একটা শর্তে। আজ থেকে এই বাড়ির দারোয়ান, মালি, রাঁধুনি সবাইকে আপনি সম্মান করবেন, কারণ আমি দেখেছি অপমানের জ্বালা কতটা তীব্র হয়। প্রিয়া দৌড়ে এসে রাহুলকে জড়িয়ে ধরল। বিক্রমজিৎ চৌধুরী সেদিন বুঝেছিলেন তিনি আজ সত্যিই হেরে গেছেন, কিন্তু এই হার তাকে নতুন করে মানুষ হওয়ার সুযোগ দিয়েছে। বন্ধুরা, রাহুল চাইলে তার শ্বশুরকে রাস্তায় নামিয়ে দিতে পারত, কিন্তু সে তা করেনি। সে তার সাফল্য দিয়ে তাকে লজ্জিত করেছে, আঘাত দিয়ে নয়। আপনাদের কাছে আমার আজকের প্রশ্ন, রাহুলের জায়গায় আপনি থাকলে কি করতেন? এক, তাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেন, নাকি রাহুলের মতোই ক্ষমা করে মহানুভবতার পরিচয় দিতেন? কমেন্টে 1 অথবা 2 লিখে জানান। আপনার মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। গল্পটা ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।